যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাওয়া 2026 বিশ্বকাপের মূল পর্বের টিকিট এরই মধ্যে পেয়ে গেছে আর্জেন্টিনা। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা হাতে বেশ কয়েকটি ম্যাচ বাকি রেখেই টুর্নামেন্টের মূল পর্ব নিশ্চিত করেছে। 2022 সালের কাতার বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনার হাতে এখনও বিশ্বকাপ বাছাই পর্বের চারটা ম্যাচ বাকি আছে। জুনে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুটা ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সেই দুই ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ চিলি এবং কলম্বিয়া। যেহেতু বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে শীর্ষে এবং টুর্নামেন্টের মূল পর্ব নিশ্চিত হয়েছে তাদের, সেই ক্ষেত্রে এই ম্যাচগুলো নিয়ম রক্ষার ম্যাচে পরিণত হয়েছে আর্জেন্টিনার কাছে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগে এবার স্কোয়াড ঘোষণা করেছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। স্কালোনির ঘোষিত স্কোয়াডে ফিরেছেন lionel messi. ইনজুরির কারণে আগের স্কোয়াডে ছিলেন না আর্জেন্টিনা সর্বকালের সেরা এই ফুটবলার। বর্তমানে ইন্টার মায়ামির হয়ে দুর্দান্ত ফর্মে আছেন লিও। আটবারের ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলারকে এবার জুনের উইন্ডোতে আর্জেন্টিনার আগামী দুই ম্যাচের স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছেন লিওনেল স্কালোনি। আগামী 6 জুন সান্তিয়াগো দি চিলিতে চিলির বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সকাল 7টায়। এরপর 11 জুন মনুমেন্টাল স্টেডিয়ামে কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। সেই ম্যাচটি বাংলাদেশ সময় ভোর 6টায়। এই দুই ম্যাচকে সামনে রেখে এবার আর্জেন্টিনার স্কোয়াডে চমক রেখেছে লিওনেল স্কালোনি। লিওনেল স্কালোনির ঘোষিত স্কোয়াডে এবার চমক হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে রিভার প্লেটের উদীয়মান মিডফিল্ডার ফ্র্যাঙ্কো মাস্তান্তিনোকে। এই স্কোয়াড থেকে বাদ পড়েছেন Nicolas Dominguez, Alejandro Garnacho, Valentin Castellanos এবং অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার ঘোষিত নতুন স্কোয়াডে জায়গা পেয়েছেন Lionel Messi, Emiliano Martinez, Walter Benitez, Geronimo Rulli, Mariano Troilo, Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Leonardo Balerdi, Valentin Barco, Juan Foyth, Kevin Lomonaco, Nicolas Tagliafico, Facundo Medina, Leandro Paredes, Enzo Barrenechea, Enzo Fernandez, Ezequiel Palacios, Thiago Almada, Nico Paz, Rodrigo De Paul, Giovani Lo Celso, Giuliano Simeone, Angel Correa, Julian Alvarez, Nicolas Gonzalez, Franco Mastantuono এবং লাউতারো মার্টিনেস।